আপনারা না বলেছেন স্বৈরাচার তাড়িয়েছেন, স্বৈরাচার কথা বলতে দেয় নাই, তো আমাকে যদি কথা বলতে না দেন তো একই সাইনবোর্ড তো আপনাদের গায়েও লাগবে। যে মানুষটি হেযবুত তওহীদে যোগদান করবেন প্রথমেই তাকে শপথ করতে হয় যে আমি কোনো অপরাজনীতি করব না, 2 নাম্বার আমি কোনো আইন ভঙ্গ করব না, 3 নাম্বার কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে যাব না, 4 নাম্বার ধর্মের কাজ করে টাকা কামাই করব না, 5 নাম্বার যারা কামাই করে তাদের আনুগত্য করব না। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমি আহ্বান করব, স্বৈরাচারকে স্টুডেন্ট মুভমেন্টের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হলো। কে জন্য করা হলো? বৈষম্য মুক্ত বাংলাদেশ থাকবে। অতীতে 16 বছর মানুষ কথা বলতে পারে নাই, এখনো যদি সেই প্র্যাকটিস চলে তাহলে স্বৈরাচারের তকমা তো সবার গায়ে লাগবে।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমি দেখেছি বর্তমান রাষ্ট্রের যে প্রধান ডক্টর ইউনূস সাহেব, তিনি বলেছেন যে ধর্মীয় যে কোনো প্রোগ্রাম করার জন্য অনুমোদনের প্রয়োজন নেই, যে কোনো দল ধর্মীয় প্রোগ্রাম করতে চায় তারা করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে হেযবুত তওহীদ যে কোনো প্রোগ্রাম করতে গেলে অনুমতি নিতে যায়, কিন্তু অনুমতি দিলেও প্রোগ্রাম করা যাচ্ছে না, বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান আছেন তিনি নয় কেবল, অন্যরাও বলেছেন যে ধর্মীয় ওয়াজ মাহফিলের যে বক্তব্য সেটাই ওনারা বলার চেষ্টা করেছেন যে এই ক্ষেত্রে সভা সমাবেশ করতে কোনো বাধা নাই। আসলে আপনি যদি বাংলাদেশের সংবিধানের কথা বলেন, এখন তো সংবিধানের কথা বলে কোনো লাভ নাই। সংবিধানের নাড়ি ভুড়ি কিছু আছে কিনা আমার সন্দেহ আছে, সংবিধান মতে কিছু চলে কিনা সেটাও আমার সন্দেহ আছে। এখন তো সংবিধানের দোহাই দিয়েও লাভ নাই, যে যেভাবে পারছে সে সেভাবে করছে, যার যেখানে ক্ষমতা আছে সেখানে সে ক্ষমতা প্রয়োগ করছে, যেখানে যারা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যা আধিক্য বেশি, সেখানে তারা প্রভাব সৃষ্টি করে সভা করছে, সেমিনার করছে। অনুমোদনের তোয়াক্কা কে করে? ডিসি এসপি কার কে হিসেবে ধরে? কিন্তু আপনি যদি আইনের কাছে যান, আকাশের যত তারা আইনের তত ধারা। আপনাকে ওসি সাহেব, এসপি সাহেব, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব দেখাই দিবে আপনি যদি অনুমোদনের জন্য যান। এখন হেযবুত তওহীদ আন্দোলন, আমাদের যে নীতি, হয় আপনারা নীতি পরিবর্তন করতে হবে, সেন্ট্রাল কমিটি বসতে হবে, বসে নীতিমালা পরিবর্তন করতে হবে যে আমরা এতদিন ধরে যে নীতিমালা অনুসরণ করেছি সেই নীতিমালা অনুসরণ করতে গিয়ে আমাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সুতরাং আমরা নীতি ভাঙব, অন্যরা যা করে আমরাও তাই করব, যে দেশের যে ভাও সেইভাবে নাও বাও। যদি এই হয় তাহলে নীতিমালা পরিবর্তন করতে হবে। কিন্তু আমরা নীতিমালা নিয়েছি, আমাদের আন্দোলনের একেবারে কনস্ট্যান্ট পলিসি, আমাদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনি আমাদেরকে যে মানুষটি হেযবুত তওহীদে যোগদান করবেন প্রথমেই তাকে শপথ করতে হয় যে আমি কোনো অপরাজনীতি করব না, 2 নাম্বার আমি কোনো আইন ভঙ্গ করব না, 3 নাম্বার কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে যাব না, 4 নাম্বার ধর্মের কাজ করে টাকা কামাই করব না, 5 নাম্বার, যারা কামাই করে তাদের আনুগত্য করব না। এই নীতিমালা অনুসরণ করে আমাকে হেযবুত তওহীদে ভর্তি হতে হয়েছে। তাহলে আমাদের কনস্ট্যান্ট নীতিমালা। সেজন্য আমরা মানবতার কল্যাণে কাজ করি, মানুষের মুক্তির জন্য আমরা আমাদের প্রস্তাব তুলে ধরছি শান্তিপূর্ণ উপায়ে। এটা আপনি বলেন মানবাধিকার, এটা বলেন শাসনতান্ত্রিক অধিকার, এটা বলেন আন্তর্জাতিক আইনেও মানবাধিকারই স্বীকৃত। সংবিধানের যে মানবাধিকার সংক্রান্ত যে ধারাগুলি আছে সেখানে পড়ে দেখেন না। এখন আপনি বলছেন যে আমাদের মিটিং করার ক্ষেত্রে অনুমোদনের বেলায় এত কষাকষি কেন? এত কষাকষির কারণ প্রশাসনের কাছে সেই রিপোর্ট আছে, তারা জানেন যে আমাদের বিরুদ্ধে উগ্রবাদী একটা গোষ্ঠী সোচ্চার, প্রবল, তাদের ষড়যন্ত্র ভয়ঙ্কর, তারা প্রচণ্ড মিথ্যাচার করে, অপপ্রচার করে, সাধারণ ধর্মপ্রাণ মানুষের ইমানকে হাইজ্যাক করার জন্য তারা একটা গুজব রটাইয়ে দেয়। ফলে একটা আনরেস্ট অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে, একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে। সেজন্য দেখা যাচ্ছে আমাদের জনসভা করার ক্ষেত্রে, আমার বিশেষ করে বড় বড় জনসভা করার ক্ষেত্রে তাদের বিধিনিষেধগুলি তারা খুব বিবেচনায় আনেন। 100 বার দপ্তরে হাঁটলেও একটা অনুমোদন পাওয়া যায় না। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমি আহ্বান করব, স্বৈরাচারকে স্টুডেন্ট মুভমেন্টের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হলো। কে জন্য করা হলো? বৈষম্য মুক্ত বাংলাদেশ থাকবে। অতীতে 16 বছর মানুষ কথা বলতে পারে নাই, মানুষ মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। এখনো যদি সেই প্র্যাকটিস চলে, তাহলে স্বৈরাচারের তকমা তো সবার গায়ে লাগবে, শুধু সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য ধর্মীয় সংগঠনগুলি সভা সমাবেশ যেগুলো করছেন, ওয়াজ মাহফিল সরকার যেটা ইন্ডিকেট করছেন, আমি যতটুকু বুঝি সেটা হলো আবহমান বাংলার একটা বৈশিষ্ট্য যে শীতকাল আসলে বাংলাদেশের গ্রামে গঞ্জে ওয়াজ মাহফিল হয়, বিভিন্ন পীরের দরবারে মাহফিল হয়, বিভিন্ন মাদ্রাসা কেন্দ্রিক হয়, বিভিন্ন মসজিদ কেন্দ্রিক মাহফিল হয়, এবং এটা একটা উৎসবের মতো উৎসবে রূপান্তরিত হয়। কিন্তু দুর্ভাগ্যজনক সেই অনেকগুলি মাহফিল এখন উগ্রবাদী বক্তাদের দখলে চলে গিয়েছে। এজন্যই সরকার ওইটা বলেছেন যে ধর্মীয় সভা সমাবেশ করতে কোনো বাধা নাই। আসলে প্রকৃতপক্ষে শান্তিপূর্ণভাবে কোনো সভা সমাবেশ বাধা দেওয়ার এখতিয়ার আসলে কারোই নাই। এটা শাসনতান্ত্রিক অধিকার, এটা বর্তমানে যে গণতন্ত্র চলে তাদের সেই গণতান্ত্রিক অধিকার বলেন, মানবাধিকার, সকল অধিকারের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা সভা সমাবেশ করতে গেলে শুরু হয় হুমকি, মিথ্যাচার, অপপ্রচার, গুজব, থানায় টেলিফোন করে, এখানে যদি হেযবুত তওহীদ মিটিং করে হামলা হতে পারে। কেন হামলা করবেন আমার মিটিংয়ে? কেন সমস্যা সৃষ্টি করবেন? আপনারা না বলেছেন স্বৈরাচার তাড়িয়েছেন, স্বৈরাচার কথা বলতে দেয় নাই, তো আমাকে যদি কথা বলতে না দেন তো একই সাইনবোর্ড তো আপনাদের গায়েও লাগবে। আমি মনে করি আপনি যে প্রশ্ন করেছেন যে হেযবুত তওহীদের বেলায় এত কষাকষি কেন, হ্যাঁ অনুমোদন দিচ্ছে না তা না, আমরা পাচ্ছি, কিন্তু বড় বড় সভা সমাবেশ করার ক্ষেত্রে খুব টাইট, মানে আমাদের বেলায় 100% টাইট। এটা হলো মেইন কারণ যে আমাদের প্রতিপক্ষ একটা উগ্রবাদী গোষ্ঠী আসছে, তারা মিথ্যাচার করে, হুমকি দেয়, এতে করে প্রশাসন একটা আতঙ্কিত হয়ে যায়। আমি এক্ষেত্রে প্রশাসনকে বলবো, সরকারকে বলবো যে আপনারা আমাদের মানবাধিকার সমুন্নত রাখা উচিত। হুমকি দেওয়া অন্যায়, যারা হুমকি দিচ্ছে তাদেরকে আইনের আওতায় আনুন। তাদের হুমকির পরিপ্রেক্ষিতে যদি আমার অধিকার আপনি লঙ্ঘিত করেন বা আমার অধিকার ফিরিয়ে না দেন, তাহলে আরেকজন আপনাকে হুমকি দিবে, তখন কি করবেন আপনি? এই জন্যে কারো হুমকি ধমকি, কারো আস্ফালনের তোয়াক্কা না করে আমি মনে করি যে সরকারের উচিত হচ্ছে আমাদের প্রকৃত অধিকারকে সমুন্নত করা।